এক্ষুনি বাড়ি গেলে পাড়ার কাকিমা বৌদিরা বলবে কত নাম্বার পেয়েছি, আমি কি করব। এদিকে নিজের মেয়েরা কত নাম্বার পাচ্ছে তার কোনো ঠিক নেই, আমার পিছনে হুল দিতেই আছে কাকিমা বৌদিরা। কেন নিজের ছাবালদের রেজাল্ট দেখতে পারিস নি? খালি আমার পেছনে পড়ে আছে। একে আমার ভয়ে থেকে কিরকমই হচ্ছে বাবা, আমি বাড়ি যাব না আজকে রেজাল্ট নিয়ে। মা গো, পরীক্ষার রেজাল্ট খারাপ হয়েছে বলে এইখানে বসে আছি।
বলিস না ভাই, আমারও পরীক্ষার রেজাল্ট খুবই খারাপ হয়েছে, ওই জন্য বাড়ি যেতে পারছি না। মা এক্ষুনি পিছন পিছন আসছে, কিন্তু এলে কিন্তু আমার মারবে মনে হয়, আমার পিছনে লেগে।
আরে আমার কথাটা শোন, পাড়ার কাকিমারা এমন সব বিয়ারা, নিজের ছেলেরা কি রেজাল্ট করেছে দেখবি না, খালি বলে ওর মেয়ে কি করতেছে দেখ, ওর মেয়ে কেমন লেখাপড়া করেছে, ওর মেয়ে কেমন।
ওই আমার মা বোধহয় জুতো নিয়ে এলো বলে ছুটি, কোথায় মারবে ভাই। পরীক্ষার রেজাল্ট ভীষণ খারাপ হয়েছে।
ভাই যেই আসবে সেই ছুটবো।
হ্যাঁ, রেজাল্ট খারাপ হয়েছে, বাড়ি গেলে কে কি বলবে ভাই।
ভাই পরীক্ষা খারাপ হয়েছে, কি করবো, বাড়ি গেলে ছাল চামড়া তুলে দেবে।
বোধহয় আমার মা ওই জুতো নিয়ে এক্ষুনি এসলো।
কেউ কিছু বলুক না বলুক, পাড়ার বৌদিরা ছুটে আসবে আমার মারার জন্য।
মেয়েগুলো কোথায় গেল রে? পড়াশোনা শিখিয়েছি এই নামে।
সবাই।